আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বাংলাদেশ সামরিক জাদুঘর দেখাতে। এই যে দেখুন, বাংলাদেশ সামরিক জাদুঘর দেখাতে নিয়ে এসেছি। বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Sujal Hossain. আপনারা এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কিভাবে টিকিট কাটবেন, আমি সব কিছু আমার ভিডিওতে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। বাংলাদেশ সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে এটি অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত এ জাদুঘরটি। প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো লোক এই জাদুঘরটি পরিদর্শন করতে আসে। এই জাদুঘরটিতে ঢুকেই প্রথমে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের ইতিহাস ও ঐতিহাসিক সম্পর্কিত বিভিন্ন অস্ত্রশস্ত্র। উনিশশো সাতাশি সালে প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। দুই হাজার নয় সালে জাদুঘরটি আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন সেনাপ্রধানের নেতৃত্বে সব সামরিক বাহিনী প্রতিনিধির সমন্বয়ে দুই হাজার দশ সালে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি জাদুঘরটিকে বিশ্বমানে উন্নতিকরণ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে সুপারিশ করে। এরই লক্ষ্যে দুই হাজার ষোলো সালে দুশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প প্রস্তুত করা হয়। দুই হাজার বাইশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে জাদুঘরটি উদ্বোধন করেন। আওয়ামী লীগ সরকার পতনের পর জাদুঘরটির নাম আবার আগের নামে ফিরিয়ে আনে কর্তৃপক্ষ। তারা ঢুকেই নিচতলায় দেখতে পারবেন প্রথমেই বাংলাদেশের গর্ব মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এর পাশাপাশি রয়েছে অটোমান সাম্রাজ্য ও সুলতানি আমলের অনেক ইতিহাস ও ঐতিহাসিক কিছু অস্ত্রশস্ত্র। প্রিয় দর্শক, আমি ইচ্ছে করলেই এই ভিডিওর অরিজিনাল সাউন্ড বন্ধ করে মিউজিক বসিয়ে এই জাদুঘরটি সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারতাম, কিন্তু এই জাদুঘরটি এত সুন্দর এবং এর প্রতিটি গ্যালারিতে গ্যালারির যুদ্ধাস্ত্রের সাথে মিলিয়ে যে থ্রি ডি সাউন্ড তৈরি করা হয়েছে তা আপনাদের শোনাতে না পারলে আমি যেমন ভিডিও করে তৃপ্তি পাবো না, তেমনি আপনারা জাদুঘরটি দেখার পাশাপাশি জাদুঘরের আসল অনুভূতি নিতে পারবেন না। তাই আমি আপনাদের আসল অনুভূতি দেওয়ার জন্য অরিজিনাল সাউন্ড রেখে দিলাম। কিছু কিছু ক্ষেত্রে সাউন্ডে আপনাদের সমস্যা হতে পারে, তাই একটু সহ্য করে নেবেন।
দেখুন দর্শক, এই জায়গাটা এমন একটা রূপ দেওয়া হয়েছে যেমন জাহাজে বসে নাবিকরা কিভাবে সমুদ্রের ঝড় জয় করে এবং কিভাবে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে তা তুলে ধরা হয়েছে। তা দেখুন কিভাবে তারা যুদ্ধ করে। বঙ্গোপসাগর শত্রুদের হাত থেকে রক্ষা করা এবং জরুরি অবস্থায় উদ্ধার কাজে ব্যবহৃত একটি এমআই সিরিজের হেলিকপ্টার রাখা হয়েছে এখানে। এই থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাকোয়ারিয়ামটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এর পাশে রয়েছে নৌবাহিনীর সৈনিকের সজ্জিত একটি ছোট্ট যুদ্ধ লাইফবোট। এরপর আমরা চলে যাচ্ছি বেসমেন্টের আরও নিচে। এই থ্রি ডি গ্যালারিটি অত্যন্ত চমৎকার। সমুদ্রের তলদেশের বিভিন্ন মাছ ও প্রাণীদের নিয়ে তৈরি এই থ্রি ডি গ্যালারিটি সমুদ্রের তলদেশের আসল অনুভূতি দেয়। দেখুন, থ্রি ডি একটি চলমান সাবমেরিন, মনে হচ্ছে যেন সাবমেরিনটি চলছে। এর ভেতরে ভিডিও করা নিষেধ। হুম। এই থ্রি ডি ভিডিওগুলো এমনভাবে তৈরি করা, আপনি যেদিকে যাবেন মাছ বা প্রাণীগুলো সেখান থেকে অন্যত্র চলে যাবে। আপনি হাঁটার সাথে সাথে পানিগুলো নড়াচড়াও করে। সমুদ্রের তলদেশে, সমুদ্রের নিচে এসে পড়েছে। এগুলো হচ্ছে সমুদ্রে যুদ্ধ করার টর্পেডো।
দেখুন, সৈনিকেরা নৌবাহিনীর বিভিন্ন পোশাকে সজ্জিত রয়েছে এখানে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি দ্বিতীয় তলায়, অর্থাৎ সেনাবাহিনীর গ্যালারিতে। ও, আপনাদের তো বলাই হয়নি, সামরিক জাদুঘরটি নভ থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতীয় সংঘ শান্তিরক্ষী গ্যালারি এবং বেসমেন্টে রয়েছে নৌবাহিনী গ্যালারি, যা ইতিমধ্যেই আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী কমান্ডারদের ব্যাস, পোশাক, অস্ত্র, গোলা বারুদ, কামান, অ্যান্টিক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্ত মঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, মোরাল, ক্যাফেটেরিয়া, আলোক ঝর্ণা ইত্যাদি রয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে তোশখানা জাদুঘর নামে পৃথক একটি জাদুঘর রয়েছে। তোশখানা জাদুঘরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার এবং পুরস্কারগুলি প্রদর্শন করা হয় সেখানে। দেখুন, এখানে মুক্তিযুদ্ধের আদলে তৈরি একটি সেনাতাঁবু তৈরি করা হয়েছে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত নান্দনিক। এর বাহিরটাও অত্যন্ত সুন্দর, পাটের তৈরি, সবকিছু মনে হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এর পাশে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি যুদ্ধযান। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে যে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তারই একটি ম্যাপ তৈরি করে রাখা আছে এখানে। নাম না জানা দুজন মুক্তিযোদ্ধা কামান দিয়ে পাকিস্তানি সেনাদের উপর হামলা চালাচ্ছে। এরা হচ্ছে আমাদের গর্বের মুক্তিযোদ্ধা। একশো টাকা টিকিট মূল্যে আপনিও ভিআর গ্লাস লাগিয়ে মেশিন গানে গুলি করে আপনার হাত ঠিক করে নিতে পারবেন। আপনি কিভাবে যুদ্ধ করছেন তা পাশের টিভি স্ক্রিনে দেখা যাবে। তবে আপনি কিন্তু উপরে এর টিকিট পাবেন না, টিকিট অবশ্যই আপনাকে নিচ থেকে নিয়ে আসতে হবে। নিচ থেকে টিকিট নিয়ে এসে আমি উঠে পড়লাম এখানে, ঝাঁঝিয়ে নিলাম নিজের হাতটাকে। খুবই ভালো লাগে দেখতে।
দেখুন, এখানে ঘোড়ার উপর বসা কোন এক সৈনিক তার কসরত দেখাচ্ছে। এখানে মুক্তিযুদ্ধের সময়ের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। আমাদের গর্ব, আমাদের সেনাবাহিনী কিভাবে যুদ্ধ পরিচালনা করে তা দেখা যাচ্ছে এখানে। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আপনার কানে বাজবে বিভিন্ন যুদ্ধের আওয়াজ, যা অবশ্যই আপনার মনকে ভালো করে তুলবে এবং একটা যুদ্ধক্ষেত্রের পরিবেশ দিবে আপনাকে। আপনি যে কখন যুদ্ধক্ষেত্রে ঢুকে পড়বেন তা আপনি নিজে কল্পনাই করতে পারবেন না। এর সামনে রয়েছে দুটো মোটরসাইকেলে দুজন সৈনিক। পিছনে দেখুন কিছু সেনাবাহিনী কিভাবে উপর থেকে নিচে নামছে। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সময়ের সকল ধরনের পোশাক এখানে ডিসপ্লে করা হয়েছে। এখান থেকে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পোশাক সম্পর্কে কিছুটা ধারণা নিতে পারবেন। এটি হচ্ছে যুদ্ধের সময় ধ্বংসকৃত একটি আরপিজি, যা বর্তমানে সামরিক জাদুঘরে রাখা হয়েছে। দেখুন দর্শক, কিভাবে ধ্বংস হয়েছে। এর ভিতরে যারা ছিল এটি দেখে বোঝা যাচ্ছে তাদের যে কি পরিণতি হয়েছিল। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। এই পাশটাতে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক তৈরিকৃত বিভিন্ন স্থাপনা। দেখুন সুন্দর একটি three sixty degree three D screen, যা দেখতে সত্যিই চমৎকার এবং চমকপ্রদ। এই যে দেখুন আমাদের গর্ব, গর্বের পদ্মা সেতু তৈরি করা হয়েছে এখানে ছোট্টভাবে। এই সেতুর নকশাটি দেখলে পদ্মা সেতু সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। এখানে আরও রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি অন্যান্য বিভিন্ন স্থাপনা, যা দেখতে সত্যিই খুব সুন্দর।
ইচ্ছা মোরা কইতারি না তো।
এখান থেকে নিচে দেখা যাচ্ছে অটোমান সাম্রাজ্যের আমলের একটি জাহাজ। দেখুন কত সুন্দর আর নান্দনিকভাবে তৈরি করা হয়েছে এই জাদুঘরটি। প্রিয় দর্শক, আপনারা একটু সাবধান থাকবেন। আমি কিন্তু এই মুহূর্তে দেখেন একটি যুদ্ধক্ষেত্রে ঢুকে গেছি। আপনারা একটু সাবধান, যে কোনো মুহূর্তে কিন্তু গুলি লেগে যেতে পারে। আমি সাবধানে ভিডিও করছি। দেখেন এটা একটা যুদ্ধক্ষেত্র। দেখেন যুদ্ধের সাথে সজ্জিত বাংলাদেশ সেনাবাহিনী। মুক্তিযুদ্ধের সময় যুদ্ধে সজ্জিত বাংলাদেশ সেনাবাহিনীর আরো একটি টিম আমরা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ যাবে, সর গুলি লাগবে কিন্তু। এই যে দেখেন আর একটা যুদ্ধক্ষেত্র। সাবধান দর্শক, যে কোনো মুহূর্তে কিন্তু গুলি লেগে যেতে পারে। যুদ্ধের সাজে সজ্জিত, অত্যন্ত সুন্দর। যাবে, এখানে এসে কেমন লাগতেছে এগুলা দেখা?
অনেকটা ভয় লাগছে, যে কোনো সময় গুলি লাগতে পারে।
আসলে মনে হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যে কিভাবে যুদ্ধ করেছিল, কিভাবে এরা ট্রেনিং করে, সবগুলো বোঝা যাচ্ছে না। দেখুন, পঁচিশে মার্চ সেই কালো রাত্রে পাকিস্তানি হানাদার বাহিনী যে বাঙালিদের উপর অত্যাচার করেছিল তার কিছুটা আদল তৈরি করা হয়েছে। আর সেই সময়ের কিছু রিক্সা, গাড়ি এখানে রাখা হয়েছে সেই আমলের, অত্যন্ত পুরাতন এগুলা। দেখুন প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি জাদুঘরের তৃতীয় তলায়। তৃতীয় তলায় উঠলেই দেখতে পাবেন এখানে প্রদর্শনী করা হচ্ছে কিভাবে বাংলাদেশ বিমান বাহিনী উদ্ধার কার্য পরিচালনা করে।
বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ধরনের মিসাইল রাখে এখানে।
তার পাশাপাশি দেখতে পাবেন বিভিন্ন ধরনের মিসাইল সরঞ্জামও।
ভয়ঙ্কর ভয়ঙ্কর মিসাইলের আদলে তৈরি এগুলা ড্রোন। বিমানের রাডার রাখে একটা এখানে। বিমান কোথায় আছে না আছে, যুদ্ধ বিমান, সেগুলি রাডারে ধরা পড়ে। বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহৃত বিভিন্ন মিসাইল সরঞ্জাম। এখানে একটা রাডার রাখা আছে। হ্যাঁ, হচ্ছে বিমান বিমানের রাডার। এটা নুকরা ইয়া আছিল স্ক্রিন।
বাংলাদেশের বিভিন্ন যুদ্ধ বিমান রাখা হয়েছে এইখানে।
এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের গর্ব মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। বাংলাদেশি বিমান বাহিনী সর্বমোট আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ব্যবহার করে। পাইলটের স্যুটে আপনিও আপনার আদরের সন্তান তুলে নিতে পারেন কিছু ছবিও। বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহৃত বিভিন্ন পোশাক সাজানো আছে এইখানে। প্রিয় দর্শক, গতবার যখন এসেছিলাম আমার ছেলেকে নিয়ে, সে এই বিমানটি দেখে বাসায় নিয়ে যেতে চেয়েছিল। সে নাকি ছাদ থেকে এই বিমানটি উড়াবে। ইচ্ছে হলে আপনারা উপর থেকে নিচতলাটি একটু দেখে নিতে পারেন। এখান থেকে প্রতিটা তলারই দেখা যায়। এই সে বিমানটি, এটি আমার ছেলে নিয়ে যেতে চেয়েছিল বাসায়। বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত সকল প্রকারের বিমানের নকশা এখানে রাখা আছে। মাথার উপরে প্রাচীন আমলে তৈরি বিমানের সাথে সাথে রয়েছে আধুনিক বিমানও। এটা হচ্ছে বিমানের ইঞ্জিন। মাথার উপরে এত বড় বিমান দেখতে খুবই ভালো লাগবে আপনাদের। কত সুন্দর সুন্দর বিমান আর হেলিকপ্টার মাথার উপরে ঝোলানো রয়েছে, দেখতে সত্যিই খুব চমৎকার লাগে। দেখুন, বিমান বাহিনীর উদ্ধার কার্যে পরিচালিত এই এমআই সিরিজের হেলিকপ্টারটি, এটি হচ্ছে ট্রেনিং বিমান বাংলাদেশের। সাথে রয়েছে অনেকগুলো হেলিকপ্টারও। যাই হোক, চলুন আপনাদের নিয়ে যাই জাতিসংঘ গ্যালারি দেখতে উপরে, অর্থাৎ চতুর্থ তলায়। এখানে দেখতে পাবেন জাতিসংঘের বিভিন্ন দেশের পতাকা সহ জাতিসংঘে নিয়োজিত বাংলাদেশের তিন বাহিনীর বিভিন্ন যুদ্ধযান। এসব যান দিয়েই জাতিসংঘে মিশন পরিচালনা করে বাংলাদেশের বিভিন্ন বাহিনী। প্যারাগ্লাইডিং রাইড, আপনারা এই জাদুঘরে আসলে অবশ্যই এই রাইডটি নেওয়ার চেষ্টা করবেন। পাহাড়, সমুদ্র আর বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থান প্যারাশুটে ভ্রমণ করতে করতে চাইলে অবশ্যই নিচ থেকে একশো টাকার টিকিট সংগ্রহ করে নিয়ে আসবেন।
আমি কথা দিচ্ছি, এই রাইডটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্যারাশুটে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে নিতে পারবেন এই রাইডটিতে।
সেই বেটা অনেক মজা।
চতুর্থ তলায় টিভি স্ক্রিনের ভিডিওতে বাংলাদেশের সেনারা কিভাবে বিভিন্ন দেশের শান্তিরক্ষা বজায় রাখে তা তুলে ধরা হয়েছে।
টিকিট নিচে টানতে হয় মনে হয়।
দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর হেলিকপ্টার আর আধুনিক বিমানে সজ্জিত করা হয়েছে এই বিমান বাহিনী গ্যালারিটি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে নতুন নতুন ফাইটার জেট অর্ডার করা হয়েছে। সেগুলো বিমান বাহিনীতে যুক্ত হলে অবশ্যই আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব আমি। এসব বিমান দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনাদের সন্তানদেরও অবশ্যই ভালো লাগবে। অবশ্যই আপনাদের সন্তানদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন এইখানে। দেখুন এই মিগ টোয়েন্টি যুদ্ধ বিমানটি, এটি বাংলাদেশের গর্ব। বাংলাদেশের সবচেয়ে আধুনিক বিমান এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি যুদ্ধ বিমান। এটা হচ্ছে তৃতীয় তলা থেকে বের হওয়ার দরজা। এখান দিয়ে বের হয়ে সব কিছু দেখতে দেখতে আপনি কখন যে নিচতলায় চলে এসে হাজির হবেন বুঝতেই পারবেন না।
এ এখন অনেক গরম লাগতেছে না?
এখানে এসে দেখতে পাবেন বাংলাদেশ বিমান বাহিনী ও সেনাবাহিনী থেকে অবসরে যাওয়া বিভিন্ন বিমান, ট্যাঙ্ক ও কামান। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখছি, নিরাপত্তার স্বার্থে আমি অনেক অস্ত্র ভিডিও করিনি, সেগুলো এখানে এসে আপনারা দেখে যেতে পারেন। পুরাতন ট্যাঙ্কগুলো দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এসব যুদ্ধ বিমান ও পুরাতন ট্যাঙ্কগুলো বাংলাদেশের এখন ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। এগুলো হচ্ছে পুরাতন মিসাইল ও ট্যাঙ্কার। দেখুন, নিচে দেখা যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও সাবমেরিন। উপরে এসব সুন্দর সুন্দর ট্যাঙ্ক দেখার পাশাপাশি আপনি কিছু ফটোশুটও করে নিতে পারেন আপনার জন্য। আজকের আবহাওয়াটা অত্যন্ত চমৎকার ছিল, তাই আমাদের ভিডিও করতে কোনো অসুবিধা হয়নি। বাতাসের পাশাপাশি রৌদ্র মেঘের খেলায় বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছিল আমাদের।
তাজবির আসলে তো পাগল হয়ে যেত, বুঝছো?
হুম।
বাচ্চারা আসলে অনেক খুশি হইব। আসলে জায়গাটা দেখার মতন অনেক কিছু আছে। এই যে বিমানগুলা রাখা, কামান, এই যে বিমানগুলা, কোনো বাচ্চা আসলে এটা নিয়ে যেতে চাবে, বুঝছো?
হুম। হ্যাঁ।
আমার করছিলি
হ্যাঁ।
আমাকে আমার প্রশ্ন কর, সুন্দর না পরিবেশগুলা? এই যেগুলা রাখা যায়, বাচ্চারা দেখলে কত খুশি হইব, বড় মানুষ দেখলে খুশি হইব।
হ্যাঁ।
আমার আসলে খুব ভালো লাগতেছে এগুলা দেখে, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ, আসলেই
ইয়েগুলা, মিসাইলগুলো এখানে রাখা, ওইখানে কামানগুলা, কামানগুলা অনেক সুন্দর, অনেকগুলা কামান রাখা সারিবদ্ধভাবে।
খুব সুন্দর। সারি সারিবদ্ধভাবে এক এক।
আর ওই যে দূরে একটা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে যুদ্ধের সময় ইউএনের শান্তিরক্ষা মিশনের যুদ্ধের সময় এই বাংলা সেনাবাহিনী কিছু সদস্য মারা গেছিল, ওই ট্যাঙ্কটা বিস্ফোরণ হয়, ছাব্বিশ যেটা বিস্ফোরণ হয়।
হুম হুম। আচ্ছা।
এই বিমানটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয়, বাচ্চাদের অনেক আকর্ষণীয় বিমান, যারা আসে তারা এটা খুব পছন্দ করে। এই যে দেখ,
প্রিয় দর্শক, এখন আমরা জাদুঘরের ভেতর থেকে বের হয়ে গিয়েছি। আপনাদের জানিয়ে রাখছি, একবার বের হয়ে গেলে কিন্তু আর ভিতরে ঢোকা যাবে না, তাই অবশ্যই সব কিছু ভালোভাবে দেখে তারপর বের হবেন।
বাহ,
জাদুঘর থেকে বের হয়ে আশপাশটা একটু ঘুরে দেখে নিতে পারেন। দেখুন, মাটির তৈরি এসব জিনিসগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। অত্যন্ত সুন্দরভাবে তৈরি, অত্যন্ত চমৎকারভাবে তৈরি এই দৃশ্যগুলো। এটি হচ্ছে মুক্তমঞ্চ। বিভিন্ন সামরিক দিবসে এই মুক্তমঞ্চে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
একদম বাহিরে বের হওয়ার সময় প্রথমে চোখে পড়বে একটি সাবমেরিন। কালো রঙের তৈরি এই সাবমেরিনটি দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এবার দেখুন দর্শক, একটি বড় ট্যাঙ্কারের জাহাজের ভিতর থেকে কিভাবে একটি ট্যাঙ্ক বের হচ্ছে। সেনাবাহিনীর বিভিন্ন ভারী অস্ত্র ও সামরিক যান স্থানান্তর করতে এই ট্যাঙ্কার জাহাজটি ব্যবহার করা হয়। বিভিন্ন উদ্ধার অভিযানে এই লাইফবোটটি ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আপনারা অনলাইনে বা এখানে এসেও টিকিট কাটতে পারেন। জনপ্রতি একশো টাকার টিকিটে ঢুকতে পারবেন এই জাদুঘরে। তবে পাঁচ বছরের ছোট বাচ্চাদের টিকিট লাগবে না। আবার সার্কভুক্ত বিদেশি নাগরিকদের জনপ্রতি তিনশো টাকা এবং অন্য বিদেশি নাগরিকদের জনপ্রতি পাঁচশো টাকা টিকিট লাগবে। ঢাকার যে কোনো স্থান থেকে বিজয় সরণিতে এসে আপনারা এই জাদুঘরে আসতে পারেন। তবে আর দেরি কেন দর্শক, আপনারা দ্রুত আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসুন এই সামরিক জাদুঘরটি দেখতে। দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আর আপনাদের শিশুদের মনকে দাবিয়ে রাখতে পারবেন এই পার্কে আনলে। অবশ্যই আপনাদের জাদুঘরটি দেখে নিয়ে যাবেন আপনাদের পরিবারের সবাইকে।
সুজল ভাই, আপনি কি চালাচ্ছেন?
আরে ভাই বিমান চালাচ্ছি, নিচে যুদ্ধ লাগছে, এখন বিমান নিয়ে আমি যাইতেছি যুদ্ধ করতে।
ফুয়েল আছে তো?
দর্শক আমার জন্য দোয়া করবেন, আমি যেন যুদ্ধ থেকে ফিরে আসতে পারি, ঠিক আছে?
আচ্ছা, আপনার আপনার হেলমেট কোথায়?
হেলমেট লাগে না ভাই, আমরা মুক্তিযোদ্ধা, হেলমেট কোনো দরকার নেই আমাদের। আমরা হেলমেট ছাড়াই যথেষ্ট, আমাদের মাথায় লোহা।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা,
যুদ্ধে যাচ্ছে ফিলিস্তিনে, ইসরায়েলদের সবগুলি শেষ করতে যাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলা সব শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যুদ্ধে গেলাম ভাই, টাটা। দোয়া করবেন আমার জন্য সবাই।
টাটা।